নিখোঁজ হওয়া বালকের মৃতদেহ উদ্ধার হলো স্থানীয় পুকুর থেকে। ঘটনাটি ঘটে বারাসাত পুরসভার 31 নম্বর ওয়ার্ডের কৈলাসনগরে। ওই এলাকারই বাসিন্দা অভিজিৎ মজুমদারের 6.5 বছরের ছেলে অভিশান মজুমদারকে রবিবার সকাল থেকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। এদিকে ছেলেকে খুঁজে না পেয়ে বারাসাত থানার দ্বারস্থ হতেই বারাসাত থানার পুলিশ ওই এলাকার বেশ কিছু সিসি ক্যামেরা ফুটেজ দেখে জানতে পারে স্থানীয় শিবতলা পুকুরের আশেপাশেই ছেলেটি ঘোরাঘুরি করছিল। এরপরে ওই পুকুরে শিশুটির জুতো ভেসে থাকতে দেখা যায়। শেষে অনেক খোঁজাখুঁজির পর সোমবার ভোররাতে শিশুটির মৃতদেহ ভেসে থাকতে দেখা যায় পুকুরের মধ্যে। এরপর মৃত শিশুটির মৃতদেহ উদ্ধার করে বারাসাত হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা চঞ্চল গাঙ্গুলি জানান,
10টার সময় ওর বাবা আমাকে ফোন করেছিল, 10টা থেকে 10:30টার মধ্যে। ওর বাবার নাম অভিজিৎ, কৈলাসনগরের বাড়ি। ফোন করে, দাদা আমার ছেলেকে পাওয়া যাচ্ছে না, সব জায়গায় খুঁজছি, তুমি একটু তোমাদের যত গ্রুপ আছে ওই গ্রুপে একটু সেন্ড করবে, তাই বলে ওর ফটো আর কিছু SMS আমাকে পাঠিয়েছিল। আমি সাথে সাথে আমার যত গ্রুপ আছে রেজাইপুর বা বারাসাত ডিস্ট্রিক্টের যত গ্রুপ আমার সাথে আছে সমস্ত গ্রুপে আমি সেন্ড করেছিলাম। এবং তারপরে তো খোঁজাখুঁজি করা হয়েছে। পুলিশ খুব ভালো কাজ করেছে। পুলিশ তো 12টা থেকে আমি দেখলাম বহুবার সারা দুনিয়া ঘুরেছে। সকাল সন্ধ্যা আমাদের 11:30 থেকে 12টার মধ্যে আমি আজকে আজকে আর আজকে সোমবার হয়ে গেছে, মানে সকাল আজকে মানে রোববার সকাল 12টা, দুপুর 12টা আর কি। 11:30 থেকে 12টার মধ্যে পুলিশ সমস্ত সিসিটিভি ফুটেজ পরীক্ষা করেছে, সমস্ত আশেপাশে বন্ধ বাড়িগুলো খুঁজেছে, কিন্তু পায়নি। রাত্রি 11টার সময় এই পুকুরে পুলিশ আগেও দু তিনবার এসছে, কিন্তু রাতে 11টার সময় পাড়া থেকে খবর পাওয়া গেল যে এটা চটি ভাসছে। কারণ ওই পুলিশ ওই বাচ্চাটা চটির সাথে এই চটিটা মিলিয়ে দেখলো যে ওই বাচ্চাটির চটি। তারপর যা হয়, আধা ঘন্টা আগে বাচ্চাটির দেহ ভেসে উঠেছে এখানে, মর্মান্তিক দেহ, 6.5 বছর বয়স। এটা হচ্ছে কৈলাসনগর খেলার মাঠ, ঠিক তার পাশে বাড়ি ওদের। বাবা মা আছে, বাবা মার কাছেই থাকতো। এই জায়গাটার নাম হচ্ছে শিবতলা। এই পুকুরে পাওয়া গেছে। এটা 31 নম্বর ওয়ার্ড। আমার নাম চঞ্চল গাঙ্গুলি।
অন্যদিকে এই দুর্ঘটনা নিয়ে প্রীতম লাহিড়ী নামে স্থানীয় এক যুবক জানান,
জানতে পারছিলাম লাস্ট আমাদের শিবতলা মোড়ে ওকে লাস্ট লোকেশন করা গেছে, যে শিবতলা মোড় থেকে আমাদের এদিকে ঢুকেছে। তখনই আমরা আরও খোঁজ খবর করে জানতে পারি যে বাচ্চাটা এই চত্বরটাতে ঘোরাফেরা করতে এবং সেটা প্রত্যেক দিন সকাল 8:30 থেকে 9:30 10টার মধ্যে এই এরম লোকেশনে। তখনই আমরা আন্দাজ করছিলাম যে হয়তো আমাদের এখানে কিছু একটা অঘটন ঘটতে পারে, সেটাই ঘটেছে।
আর কিছু না। যেটা বক্তব্য আমাদের পুরো এলাকাবাসীর, আমরা রিসেন্ট আমাদের এই রাজ্য সরকারের যে কর্মসূচি, যে পাড়ায় সমাধান বলে যেটা হচ্ছে, সেখানে আমরা একটা উদ্যোগও নিই, চিঠিও করা হয়ে গেছে যে আমাদের এই পাড়ায় সমাধানের যে এই যে ঘাটটা, এটা আমরা ঠিক করব। হ্যাঁ, তো এটা আমাদের দাবি যে ঘাটটাকে আগে ঠিক করা হোক, কোনো রকম রাজনৈতিক রং না দেখে এই ঘাটটাকে আগে ঠিক করা হোক।
দীর্ঘদিন। ঘাটটাই দীর্ঘদিন ধরে ঘাটটাই।
আমাদের রেল লাইন পরে প্রচুর বাচ্চা কাচ্চা এসে এখানে ঝাঁপ টাপ দেওয়া স্নান করে, তাদেরকে আমরা প্রত্যহ বারণ করি।
কত নম্বর ওয়ার্ড এটা?
31 নম্বর ওয়ার্ড।
কাউন্সিলরের নাম?
শুক্লা ঘোষ।
বলেছেন ওনাকে কোনোদিন?
অনেকবার বলা হয়েছে,
অনেকবার বলেছি যে কাকিমা এই ঘাটটাকে আপনি একটু সংস্কার করার ব্যবস্থা করুন।
অনেকবার বলা হয়েছে।
ওনাকে বললে উনি বলেন যে ওনার নাকি ওনার যে ল্যাডের যে টাকা সেটা নাকি পাচ্ছেন না, তাই উনি করতে পারেন না।
কোন কাউন্সিলর এটা? মানে কোন?
বামফ্রন্টে, বামফ্রন্টে।
বামফ্রন্টের কাউন্সিলর, আমাদের বারাসাত পৌরসভা। আমরা কোনো বামফ্রন্ট, তৃণমূল, কংগ্রেস, সিপিএম বলে বিষয় না, আমরা বলছি যে এই ঘাটটা সংস্কার হোক, সে যেই করুক।
কোনো কোনো কালার দেখছি না আমরা। হ্যাঁ,
রাজ্য সরকার যে পাড়ায় সমাধান বলে যেটা করছে, আমাদের দাবি আমাদের এই ঘাটটার একটা কোনো ব্যবস্থা করা হোক।
আপনি বলেছেন, বলছেন অনেকদিন আগেই বলেছেন।
অনেক দিন ধরে আমি একা নই, প্রত্যেকটা এলাকার লোক বলছে,
সবাই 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 বলছে।
এলাকার সবাই বলে।
সবাই বলছে।
কাউন্সিলর উদ্যোগ নিয়ে করতো, সেক্ষেত্রে হয়তো বাচ্চাটার প্রাণ যেত না।
হ্যাঁ, আজকে তো আজকের ডেটে এই বাচ্চাটার আজকের ডেটে প্রাণ গেল, এটা অনেক আগে হওয়া উচিত ছিল।
না, তা যেত না। প্রায়
মানে যেভাবে ঘাটটার অবস্থা, অনেক আগে এরকম অগ্রহণ করা উচিত ছিল।
প্রায় এক মিনিট, এক মিনিট, প্রায় আবার
হ্যাঁ,
কি নাম আপনার?
কোনো।
আমার নাম Pritam Lahiri।
Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।